হিন্দু মেয়েটা কয়, মুসলমানদের কত সুন্দর করে নতুন জামা দিয়ে কাপড় বাইন্ডিং করে, আবার লাশটারে কাঁধের মধ্যে লয়, এত ওজন লাশটারে কাঁধে নেই, আবার লাশের পাশে লাইনে লাইনে মানুষ দাঁড়াইয়া যায়। গুরুস্থানের কবরের মধ্যে নামানোর সময় আস্তে কইরা নামায় যেন ব্যথা না পায়। আর আমার ধর্মের মধ্যে মানুষে লাঠি দিয়া বাইরায়। আমার ওই মুসলমানদের শেষ বিদায়ের কথা মনে হইয়া ইসলাম ধর্মের প্রতি মনটা ঝুঁকে গেছে। এই জন্য আমি কালিমা পইরা মুসলমান হইয়া গেছি। এই জন্য যুবক আমার, আমরা বড় ভাগ্যবান। এই জন্য যুবক এত মায়া কইরা আমরের গোসলটা দেয়, গরম পানিটা বেশি গরম দেয় না, আবার ঠান্ডা পানিও দেয় না, আরামপ্রদ একটা কুসুম জরম গলতেরা দেয়। কে লইল আতর লোবান, কে লইল জল। আপনারা একটু সঙ্গীত পছন্দ করেন, এই জন্য আমি বলতেছি, ভাটি এলাকা তো একটু পছন্দ করেন, আমার জানা আছে, একটু বলবেন আমার সাথে। কে লইল আতর লোবান, কে লইল জল, কে লইল বড়ই পাতার নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বাবা কান্দে কান্দে আপন জন, কান্দিয়া কান দিয়া জনম বিদায় তোমায় দিব রে। আল্লাহ আকবার কইতেন না? আরে এইগুলা শুনলাম মজা নেন কেন? মজা না নিয়া চোখের পানি ফালাইয়া দেন। আজকে তাহিরি যেই কথাটা কইছে, এমন ভাবেই তো আমার দাদারে বিদায় করছি, এমন ভাবেই তো আমার নানারে বিদায় করছি, এমন ভাবেই তো আমার নানিরে বিদায় করছি। আর চিন্তা করেন, এইভাবেই তো আমার শেষ বিদায়ের বিদায়ের গোসলটা হবে। হাত তুইলা বলেন বাবা ঠিক না বেঠি? এমন ভাবেই হবে, কেউ বাঁচতে পারবে না, এমন ভাবে আমার গোসল হবে। এই জন্য ওই লাশের সারিতে শুইবার আগে, ওই মৃত্যুর সারিতে শুইবার আগে আমার আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই? আর জবান খুলে কোন আছে না নাই? সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, কন্যা সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এই বড়য়ে পাতা গর, এক একটা গজল আধা ঘন্টা ওয়াজের অর্থ বুঝলে বুঝবেন, আমি এক ঘন্টার ভিতরে ওয়াজটা গোছাবো, বলবেন। বড়য়ে পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়য়ে পাতা গরম জলে বড়য়ে পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। গুনগুন করে কন্যা, সাজিয়ে গুজিয়ে এ সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে হে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। আল্লাহু আকবার বলেন। হায় রে মরে যাব, মরার আগে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? হজের দরকার আছে না নাই? মা বাবার খেদমত দরকার আছে না নাই? এখন আমার প্রশ্ন হলো, মাটির উপরে থাইকা আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা সুদ খাইয়া, মাটির উপরে থাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে থাইকা গীবত কইরা, মাটির উপরে থাইকা বেপর্দা চইলা, মাটির উপরে চইলা বেনামাজি হইয়া, মাটির উপরে চইলা হারাম খাইয়া, মাটির নিচে গেলে আমার নবীরে পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? পাওয়া যাবে? পাওয়া যাবে? তুমি তোমাকে তিনটা প্রশ্ন ঠিকই করা হবে, কিন্তু ওই বেঈমানের চোখের সামনে পর্দা পড়ে যাবে, লানতের পর্দা, রসুল দেখবে না। কথা কোন ঠিক কিনা? আর যদি প্রেমিক হতে পারেন, প্রেমিক হতে পারেন, যেই কবরে মা নাই, যেই কবরে বাবা নাই, আত্মীয় নাই, বন্ধু নাই, বান্ধব নাই, ওই কবরে আল্লাহর হাবিব বলেন, এ উম্মত, মা বাপ সবকিছু ছেড়ে এতিম হয়ে কবরে।
এসেছিস, তুই আমার পাগল ছিলি, আল্লাহর প্রেমে দিওয়ানা ছিলি, আমার নাম শুনলে তুই পাগল হয়ে যেতি। আয় আয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আয় আয়, তোর কবরে কেউ নাই, তোর লাশটা রিসিভ করার জন্য আমি মদিনা থেকে তোর কবরে চলে এসেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
কষ্ট নিচ্ছেন আপনারা? রসুল কবরে সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? রসুলকে সেই ক্ষমতা দিয়েছেন কে? মদিনা শরীফ কি খুব বেশি দূরে? আমাদের জন্য বিমান লাগতে পারে, আমাদের জন্য বিমান লাগতে পারে, নদী দিয়ে স্টিমার লাগতে পারে, ছয় মাসের পথ হতে পারে, কিন্তু রসুল বলেন আমার জন্য পৃথিবীর কোনো কিছু দূরে নয়। ইন্নাল্লাহা সাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রসুল বলেন নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীটাকে আমার জন্য এত ছোট করে দিয়েছেন, আমি পূর্ব পশ্চিম সব আমার হাতের তালুই দেখতে পারি। ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম আমার কাছে কোনো কিছু গোপন নাই। আজকে কিছু টিকটক মৌলবী আছে, আমার পোলা পান্ডি কই? কয় ছেলেগুলা কোথায়? ছেলেগুলা কোথায় রে? পোলা পান্ডি কই? আমরা কি নবীর পক্ষে আসি ইনশাল্লাহ? দুই হাত তুলে বলে আসি। Action action. যারা বলে রসুল, রসুলের নাকি কবরে ছবি দেখাবে, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার রাসূলকে কবরে থাকার ক্ষমতা দিবেন কে? মাহফিলে আসার ক্ষমতা দিয়েছেন কে? তুমি দেখো না কেন? দেখবা কেমনে, চোখ আছে, কিন্তু চোখের ভিতরে লাগাইছে আবু জাহিল্লার চশমা, আর জালালউদ্দিন সুয়ুতির চোখের মধ্যে লাগাইছেন, কিতাবের নাম শরহে সুদূর, দেখাইতে না পারলে কান কেটে ফেলে দেব নদীর মধ্যে। কিতাবের নাম শরহে সুদূর। তিনি বলছেন আমার জীবনে আমি রসুলের গম্বুজ মুবারক মুরাকাবা করেছি, চোখ খুলে ধ্যান করেছি, চোখটা খুলে দেখি রসুল মদিনায় নয়, আমার সামনে দাঁড়ায় রয়েছে। কি মনে করছেন ভাই? আপনার আমরা না দেখলেও বিশ্বাস করি রসুল আমাদেরকে দেখার ক্ষমতা, রসুল থাকার ক্ষমতা, রসুলকে সেই ক্ষমতা দিয়েছেন কে? যে সমস্ত টিকটক মৌলবীরা, যেই সমস্ত টিকটক মৌলবীরা বলে রসুলের কবরে ছবি দেখাবে, রসুল নাকি কবরে আসতে পারবে না, এই এলাকার গুরুস্থান থেকে নাকি একটা রাস্তা করে দেবে মদিনা বরাবর, সেই এলাকার থেকে নাকি মদিনার ওই মদিনার নবীরে দেখবো। আরিফ বাপরি মানিক মিয়ার চোখের পাওয়ার কত বাড়াবাড়ছে।
হ্যাঁ, এলাকার গুরুস্থান থেকে ওই মদিনা পর্যন্ত দেখবো, বাপরে কি বাড়া বাড়ছে। আর আমার নবী দেখে এই কথা কইলে ক ফেরেশতারা নিয়ে নবীর কাছে পৌঁছা, ফেরেশতারা বলে নিয়ে পৌঁছা। ও হাদিস তো ঠিক আছে, এটা নবীর আজমত, এটা নবীর আজমত, ফেরেশতারা নিবে, কিন্তু রসুল নিজে দেখার ক্ষমতা আছে না নাই? বিশ্বাস করবেন এগুলো। অনেকে বলে কি হুজুর, অনেকে বলে যে একই সঙ্গে চল্লিশটা কবর হলে, একই সঙ্গে যদি মুনকার নকির কবরে এসে প্রশ্ন করে, একই সময় একজন নবীর পক্ষে এতগুলো কবরে থাকা কিভাবে সম্ভব? তার উত্তর তো দলিল দিলে বুঝবে না, সবার সাথে দলিল দিলে বুঝে না। তাকে বোঝাইতে হবে, শোনো, এই মুহূর্তে ব্রিজের উপর থেকে দেড়শো যাত্রী নিয়ে নদীতে পড়ে গেছে, একই সঙ্গে সব মরে গেছে গা, এক আজরাইল এত রুহ কবজ করলো কেমনে? ফোলাফান বুঝছ না তো? হ্যাঁ, আমার নবী আল্লাহ যদি ক্ষমতা দেয়, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে পারে কি পারে না? তোমার ব্যাটারি ফিউজ, ব্যাটারি কি? আমরা বাজান কিছু নাই, আমরা এলেম নাই, আমরা কালাম নাই, আমরা এবাদত নাই, কোনো কিছু নাই। গর্ব করে একটা কথা বলতে পারি যে আমরা নবী আছে, আমরা বাড়ি নাই, গাড়ি নাই, টেহা নাই, পয়সা নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, যাই আছে কবুল হইছে।